নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আবহাওয়া নিয়ে সবথেকে বড় আপডেট। কেমন থাকবে আগামী 5 দিনের আবহাওয়া, কোথায় কত ডিগ্রি তাপমাত্রা নামবে, কবে থেকে হাড় কাঁপানো শীত পড়বে, দেখে নিন এক নজরে।
রাজশাহীতে বেড়েছে শীতের তীব্রতা। এমন পরিস্থিতিতে রাজশাহীতে মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা বিরাজ করেছে 10.2 ডিগ্রি সেলসিয়াস। রাজশাহীর আবহাওয়া অফিস বলছে, বৃহস্পতিবার সর্বনিম্ন তাপমাত্রা 10.2 ডিগ্রি সেলসিয়াস। এই পর্যন্ত এটি বছরের সর্বনিম্ন তাপমাত্রা। তারা সকাল 6টায় এ তাপমাত্রা রেকর্ড করেছে। এতে জেলা জুড়ে শীতের অনুভূতি বেড়েছে কয়েক গুণ। জানা গেছে, বৃহস্পতিবার রাজশাহীতে সূর্যোদয় ছিল 6টা 45 মিনিটে, কিন্তু সকাল 8টা পর্যন্ত দেখা মেলেনি সূর্যের। ভোরের আকাশ থেকে নামা ঘন কুয়াশা চারপাশ ঢেকে গেছে। সড়কে হেডলাইট জ্বালিয়ে চলছে যানবাহনগুলো। সূর্যের দেখা না মেলায় হিমেল বাতাসে মানুষ কাবু হয়ে গেছে। আবহাওয়া অফিস জানিয়েছে, আগামী কয়েকদিনে তাপমাত্রা আরও কমতে পারে। এতে শীতের তীব্রতা বৃদ্ধি পাবে বলে আশঙ্কা করা হচ্ছে, ফলে শীত বাড়বে। এছাড়া জেলায় সর্বোচ্চ ও সর্বনিম্ন কাছাকাছি হওয়ায় বেড়েছে শীতের তীব্রতা। বুধবার রাজশাহীতে দিনের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 22 ডিগ্রি সেলসিয়াস আর সর্বোচ্চ তাপমাত্রা ছিল 12.3 ডিগ্রি সেলসিয়াস। এখানে সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রার মধ্যে ব্যবধান 9.7 ডিগ্রি সেলসিয়াস। এদিকে শীতকে কেন্দ্র করে সবচেয়ে কষ্টে রয়েছে নিম্ন মধ্যবিত্ত খেটে খাওয়া মানুষগুলো। এই মানুষগুলোকে প্রতিদিন শীত ও কুয়াশায় মাথায় নিয়ে জীবিকার তাগিদে ঘর ছাড়তে হয়। ইতিমধ্যে ফুটপাতের দোকানগুলোতে গরম কাপড় কেনাবেচা বাড়তে শুরু করেছে। চারঘাট থেকে নগরীর বিনোদপুর বাজারে কাজের জন্য এসেছেন শরীফ ইসলাম। তিনি বলেন, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, ভোরে কাজে বের হওয়া কষ্টকর হয়ে যাচ্ছে। উপায় নেই, তাও কাজ না করলে সংসার চালাবো কিভাবে? শীতের কারণে শরীরে একাধিক কাপড় জড়িয়ে তবুও ঠান্ডা লাগছে।
রাতে সারা দেশে শীতের অনুভূতি আরও তীব্র হতে পারে। একই সঙ্গে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের বিভিন্ন স্থানে কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উত্তরাঞ্চল ও নদী অববাহিকার কোথাও কোথাও ঘন কুয়াশা দেখা দিতে পারে। এ সময় সারা দেশে রাতের তাপমাত্রা আরও কমতে পারে, ফলে শীতের প্রকোপ বাড়ার আশঙ্কা রয়েছে। বৃহস্পতিবার সকাল 9টা থেকে পরবর্তী 120 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর এসব তথ্য জানিয়েছে। এতে বলা হয়েছে, উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ বর্তমানে পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। একই সঙ্গে মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে, যার বর্ধিতাংশ উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর প্রভাবে দেশের আবহাওয়ার শুষ্কতা বজায় থাকলেও কুয়াশা ও তাপমাত্রার পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। আজ প্রথম দিনে সারা দেশের আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। তবে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা পড়ার আশঙ্কা রয়েছে। এ সময় সারা দেশে রাতের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে।
এবং দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। দ্বিতীয় দিন সকাল 9টা থেকে সারা দেশে আংশিক মেঘলা আকাশ ও আবহাওয়া শুষ্ক থাকতে পারে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের উত্তরাঞ্চল ও নদী অববাহিকার কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা এবং দেশের অন্যান্য অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। এ সময় রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তৃতীয় দিন ও চতুর্থ দিন সারা দেশের একই ধরনের আবহাওয়া বিরাজ করার সম্ভাবনা রয়েছে। এই দুই দিনেও আংশিক মেঘলা আকাশ ও আবহাওয়া শুষ্ক থাকতে পারে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত উত্তরাঞ্চল ও নদী অববাহিকায় মাঝারি থেকে ঘন কুয়াশা এবং দেশের অন্যত্র হালকা থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে। চতুর্থ দিনে রাত ও দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে। পঞ্চম দিন সকাল 9টা থেকে সারা দেশের আংশিক মেঘলা আকাশ ও আবহাওয়া শুষ্ক থাকতে পারে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত উত্তরাঞ্চল ও নদী অববাহিকায় মাঝারি থেকে ঘন কুয়াশা এবং অন্যত্র হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে। এ সময় রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এছাড়া বর্ধিত 5 দিনের আবহাওয়ার অবস্থায় সারা দেশের তাপমাত্রা আরও কমতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।